আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ২৭তম তারাবিহ কোরআনের বার্তা শেষ খতমে তারাবির আলোচনায় আলোচনা করার তৌফিক দান করলেন এবং শোনার তৌফিক দান করলেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আজ ২৭তম তারাবিহ জুড়ে আছে কোরআনের ৩০ নম্বর পারা। রমজানের প্রথম দিক থেকে শুরু করে প্রথম তারাবিহ থেকে ২৭তম তারাবিহ দীর্ঘ সময় আলোচনা করা হয়েছে খতমে তারাবির। আজকে শেষতম তারাবিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৩০ নম্বর পারাতে যা আলোচনা করেছেন, হাফিজ সাহেবরা ৩০ নম্বর পারাতে যা তেলাওয়াত করবেন, এই পারাতে যা রয়েছে সূরা নাবা, সূরা নাজিআত, আবাসা, তাকওয়ির, ইনফিতার, মুতাফফিফিন, ইনশিকাক, বুরুজ, তারিক, আ'লা, গাশিয়া, ফাজর, সূরা বালাদ, সূরা শামস, সূরা লাইল, সূরা দুহা, সূরা ইনশিরাহ, সূরা তিন, সূরা আলাক, সূরা কদর, সূরা বাইয়িনা, সূরা জিলজাল, সূরা আদিয়াত, সূরা কারিআ, সূরা তাকাসুর, সূরা আসর, সূরা হুমাযা, সূরা ফিল, সূরা কুরাইশ, সূরা কাউসার, সূরা মাউন, সূরা কাফিরুন, সূরা নাসর, সূরা লাহাব, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস। ৩০তম পারা হলো কোরআনুল কারিমের শেষ পারা। এই পাড়ার বেশিরভাগ সূরাসমূহে মহাপ্রলয় ও কিয়ামতের যৌক্তিকতা ও অনিবার্যতা ও আখিরাতের বর্ণনা উল্লেখ হয়েছে। আজকের তেলাওয়াতের ঘটনাবলী সারসংক্ষেপ। ঈসা আলাইহিস ইসলামের পরবর্তী যুগে এক মুশরিক ও জালিম শাসক তাওহীদের বিরুদ্ধে অবস্থান নেয় এবং তাওহীদের অনুসারী এক ধর্মযাজক ও তার বালক শিষ্যকে হত্যা করে। বালকের কারামত অলৌকিকত্ব দেখে বহু মানুষ আল্লাহর প্রতি বিশ্বাসী হলে সেই শাসকের নির্দেশে অনেকগুলো অগ্নিগুহ তৈরি করা হয়, তাতে মুমিনদের নিক্ষেপ করে হত্যা করা হয় অত্যন্ত নির্মমভাবে। মহান আল্লাহ এই মজলুম মুমিনদের জান্নাতের আর অত্যাচারীদের পাপিষ্ঠদের জাহান্নামের আগুনের শাস্তির সংবাদ দিয়েছেন। ৮৫ নম্বর সূরা, সূরা বুরুজের ১ থেকে ১১ নম্বর আয়াতে আল্লাহ আলোচনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বছর হস্তি বাহিনীর ঘটনা ঘটে। প্রিয় নবীকে সেই ঘটনা উল্লেখ করে সান্ত্বনা ও সাহস যোগানো হয়েছে। ইয়ামিনের শাসক আব্রাহার মক্কার কাবার প্রতি মানুষের ভালোবাসা ঈর্ষান্বিত হয়ে ইয়ামিনের একটি জমকালো গির্জা তৈরি করে। সবাইকে সেই গির্জায় ইবাদত করার নির্দেশ দেয়। সে বিকল্প কাবা তৈরিকে আরবের লোকেরা ভালোভাবে নেয়নি। ক্ষুব্ধ জনতা কেউ একজন গির্জায় মল ত্যাগ করলে আব্রাহা প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। বিশাল হস্তি বাহিনী নিয়ে সেই মক্কায় আসে কাবাঘর ধ্বংস করতে। কিন্তু মক্কার কাছাকাছি এলে আল্লাহর প্রেরিত এক ঝাঁক পাখির আক্রমণে শিকার হয় হস্তি বাহিনী। প্রত্যেক পাখির মুখে ছিল তিনটি করে কঙ্কর। পাখিদের নিক্ষিপ্ত কঙ্কর বিষাক্ত বোমার মতো কাজ করে। মক্কার প্রান্তরে আব্রাহার হস্তি বাহিনী করুণভাবে মৃত্যুবরণ করে, এমনকি তারা ভক্ষিত তৃণের মতো হয়ে যায়। 105 নম্বর সূরার 1 থেকে 5 নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। ইমান আকীদা সম্পর্কে আজকের তেলাওয়াতে যা উঠে এসেছে, কেরামান কাতিবিন মানুষের ভালো মন্দ যাবতীয় আমলসমূহ লিপিবদ্ধ করার জন্য প্রত্যেকের সাথে দুজন করে ফেরেশতা নিযুক্ত থাকেন। এই শ্রেণীর ফেরেশতাগণদেরকে বলা হয় কেরামান কাতিবিন বা সম্মানিত লিপিকার বৃন্দ। মানুষের সকল কর্মকাণ্ড তারা জানেন এবং সংরক্ষণ করেন। এভাবেই আমাদের আমলনামা প্রস্তুত হয়। 82 নম্বর সূরার 11 নম্বর আয়াত থেকে 12 নম্বর আয়াত। ইল্লিয়িন ও সিজ্জিন, নেককার ও পুণ্যবানদের আমলনামা থাকে ইল্লিয়িন নামক স্থানে, আর সিজ্জিনে থাকে কাফিরদের আমলনামা। মৃত্যুর পর তাদের রূহ সেখানেই থাকে। 83 নম্বর সূরার 7 নম্বর আয়াত থেকে 21 নম্বর আয়াত। সূরা নাবার সার সংক্ষেপ। নাবা অর্থ সংবাদ। এখানে সংবাদ বলতে মহাপ্রলয়, কেয়ামতের সংবাদ উদ্দেশ্য। মুশরিকরা কেয়ামতের সত্যতা নিয়ে পরস্পরকে জিজ্ঞাসাবাদ করত। তাদের সংশয় খণ্ডন করে বলা হয়েছে, অচিরেই তারা কেয়ামত প্রত্যক্ষ করতে পারবে। এরপর আল্লাহর সুনিপুণ সৃষ্টির বিবরণ উল্লেখ করার মাধ্যমে পুনরুত্থানের সম্ভাব্যতা ও যৌক্তিকতা তুলে ধরা হয়। তারপর নির্ধারিত সময়ে পুনরুত্থান এবং সিংহায় ফুৎকার ও পরবর্তী পরিস্থিতি ও জাহান্নামে কাফিরদের দুরবস্থার বর্ণনা দেওয়া হয়েছে। এরপর মুত্তাকিদের সার্থকতা ও জান্নাতের ও তাদের প্রতি আল্লাহর নিয়ামতসমূহের বিবরণ উঠে এসেছে। সবশেষে কেয়ামতের সব কিছু আল্লাহর রাজত্ব প্রকাশ, প্রত্যেককে যার যার প্রাপ্য প্রতিদান বুঝিয়ে দেওয়া কথা উল্লেখ হয়েছে। সেসব পশু পাখি ও জীবজন্তু পরস্পরের প্রতি জুলুম করেছিল, তাদের বিচার ও প্রতিশোধ গ্রহণের ব্যবস্থা সেসব তাদের মাটি হয়ে যাওয়া দেখে কাফিররা আক্ষেপ করে বলবে, হায় যদি আমি মাটি হয়ে যেতাম। 78 নম্বর সূরার 1 থেকে 40 নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। সূরা নাজিয়াতের সার সংক্ষেপ। প্রাণহরণের দায়িত্বে নিয়োজিত ফেরেশতাগণ কাফিরদের প্রাণ কেড়ে নেয় অত্যন্ত ভয়াবহভাবে, আর মুমিনদের জান কবজ করে পরম কোমলতার সাথে। এমন ফেরেশতার নামে 5টি শপথ করে বলা হয়েছে। পরপর দুটি প্রকম্পনকারী সিংহা ধ্বনি সবকিছুকে কাঁপিয়ে দেবে। সেদিন মানুষের অন্তরসমূহ সম্ভ্রস্ত ও চোখসমূহ অবনত থাকবে। তারপর কাফিরদের মহাপ্রলয় নিয়ে সংশয় তার অবনোদন করা হয়েছে। মাঝে ফেরাউনের প্রতি মুসার দাওয়াতের ঘটনার নির্যাস তুলে ধরার পর মানুষের চেয়েও আল্লাহর বড় সৃষ্টির উল্লেখ করে পুনরুত্থান যে সৃষ্টি কঠিন কিছু নয় সে বিষয়ে ইঙ্গিত দেওয়া হয়েছে। শেষে আবারও কিয়ামতের আলোচনা করা হয়। সেই মহা বিপর্যয়ের দিন মানুষ যার যার কৃতকর্মের কথা স্মরণ করবে। সেদিন অবাধ্য পার্থিব জীবনকে প্রাধান্য দানকারীদের ঠিকানা হবে জাহান্নামে, আর আল্লাহ ভীরু ও পবিত্র তাড়না থেকে নিবৃত্তকারীদের ঠিকানা জান্নাত হবে। কাফিরদের কেয়ামতের সময়কাল বিষয় সম্পর্কে জবাবে বলা হয়েছে, নবীজি কেবল সতর্ককারী, মহাপ্রলয়ের সময় জ্ঞান শুধু আল্লাহর সংরক্ষণ করেন।
যেদিন তারা আসবে সেদিনের বিভীষিকার কারণে মানুষের মনে হবে তারা দুনিয়ায় এক সকাল বা এক সন্ধ্যা অবস্থান করেছে। ৭৯ নম্বর সূরার ১ থেকে ৪৬ নম্বর আয়াত আল্লাহ তা উল্লেখ করেন। সূরা আবাসা ও একটি শিক্ষা। আল্লাহ রাসূল কাফির নেতাদের সাথে ইসলামের দাওয়াত বিষয়ে গুরুত্বপূর্ণ একটি বৈঠকে ব্যস্ত ছিলেন। সে সময় বৈঠকের বৃত্তান্ত না জানা অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসে এসে দ্বীনি বিষয় জানতে চান। এতে প্রিয় নবী কিছুটা বিরক্তি প্রকাশ করলে মহান আল্লাহ তাকে অগ্রাহ্যকারীদের চেয়ে আগ্রহী ব্যক্তিকে বেশি গুরুত্ব এবং সময় দেওয়ার পরামর্শ দেন। ৮০ নম্বর সূরার ১ থেকে ১২ নম্বর আয়াত। ৩০তম পারায় প্রধান আলোচ্য বিষয় কিয়ামত ও প্রতিদান দিবস। আখিরাতের প্রতি ঈমান বৃদ্ধি এবং অন্তরে আল্লাহর ভয় জাগ্রত করতে সূরা গাশিয়া অতুলনীয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটি নিয়মিত জুমআ ও ঈদের সালাতে সহ গুরুত্বপূর্ণ সময় তেলাওয়াত করতেন। যখন সবকিছুকে আচ্ছন্নকারী কিয়ামত আসবে, পাপিষ্ঠদের চেহারা হবে সম্ভস্ত্র, ক্লান্ত, বিপর্যস্ত। তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। তাদের পানীয় হবে গরম প্রসবনের ফুটন্ত পানি, আর খাদ্য হবে কাঁটা বিশিষ্ট বিষাক্ত গুল্ম, যা না পুষ্টির যোগান হবে না ক্ষুধা মেটাবে। পক্ষান্তরে জান্নাতীদের নিয়ামতের বর্ণনার পর মহান আল্লাহ তার সুনিপুণ সৃষ্টির দিকে অনুসন্ধানী দৃষ্টি নিয়ে তাকানোর নির্দেশনা দিয়েছেন। কিভাবে তিনি উট সৃষ্টি করেছেন, কিভাবে আকাশ সুউচ্চ করা হয়েছে, কিভাবে পাহাড়সমূহকে পতিত করা হয়েছে, কিভাবে ভূমিকে সমতল বাসযোগ্য করা হয়েছে। সৃষ্টির এইসব নৈপুণ্য আল্লাহর একত্ববাদ এবং পুনরুত্থানের সাব্যস্ত সম্ভাব্যতার সাক্ষ্য দেয়। উপদেশ দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্ভর থাকতে বলা হয়েছে, কারণ কাউকে বাধ্য করা তার কাজ নয়। যারা অবাধ্য হবে তাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং তিনি তাদের পুঙ্খানুপুঙ্খ হিসাব নেবেন। ৮৮ নম্বর সূরার ১ থেকে ২৬ নম্বর আয়াত। সূরা তাকবীরের মূল প্রতিপাদ্য কিয়ামত। যেদিন সূর্যকে ভাঁজ করে আলোহীন করে ফেলা হবে, তারকাসমূহ দীপ্তিহীন হয়ে পড়বে, পর্বতসমূহ সঞ্চালিত করা হবে, ১০ মাসের গর্ভবতী উটনীয় লোভনীয় সম্পদ হওয়া সত্ত্বেও উপেক্ষিত হবে, বন্য পশুসমূহকে একত্রিত করা হবে, যখন সাগরসমূহকে অগ্নি উত্তাল করা হবে, আত্মাসমূহ পুনঃসংযোজিত হবে, যখন জীবন্ত পতিত কন্যাকে জিজ্ঞাসা করা হবে কি অপরাধে তাকে হত্যা করা হলো, যখন আমল নামা খুলে দেওয়া হবে, যখন আসমানের আবরণ সরিয়ে দেওয়া হবে, যখন জাহান্নামে প্রজ্বলিত করা হবে, যখন জান্নাতকে নিকটবর্তী করা হবে, সেদিন প্রত্যেককে জানতে পারবে সে কি আমল নিয়ে এসেছে। মহান আল্লাহ কিয়ামতের ১২টি অবস্থা উল্লেখ করে যে কথাটি উল্লেখ বলেছেন তার গুরুত্ব কতখানি সেটা বলা বাহুল্য। সুতরাং কর্মফল ও প্রতিদান দিবস মাথায় রেখে প্রতিটা কদম ফেলা উচিত, প্রতিটা শব্দ উচ্চারণ করা উচিত। ৮১ নম্বর সূরার ১ থেকে ১৪ নম্বর আয়াতে। সূরা জিলজাল, আদিয়াত ও সূরা কারিয়া এর মূল বিষয় কিয়ামত। এগুলো কিয়ামত দিবসের ভয়াবহতা তুলে ধরা হয়েছে।
যেদিন পৃথিবী প্রবলভাবে কম্পিত হবে, মানুষের অন্তরাত্মা কেঁপে উঠবে, মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো দিক বিদিক ছোটাছুটি করবে, পাহাড়গুলো ধ্বনিত পশমের মতো উঠতে থাকবে এবং মানুষের ভালো মন্দ সকল কাজ প্রকাশ পাবে। সেদিন যার ভালো কাজের পাল্লা ভারী হবে সে জান্নাত লাভ করবে, আর যারা পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে উত্তপ্ত আগুন বা জাহান্নাম। 99 নম্বর সূরার 1 থেকে 8 নম্বর আয়াত, 100 নম্বর সূরার 9 নম্বর 1 থেকে 11 নম্বর আয়াত, 101 নম্বর সূরার 1 থেকে 11 নম্বর আয়াত। হেরা গুহায় সূরা আল আলাকের প্রথম 5টি আয়াত সর্বপ্রথম নাজিল হয়। আল্লাহর পক্ষ হতে নাজিল হওয়া প্রথম শব্দ হলো পড়ো। ইসলামের জ্ঞান অর্জনের গুরুত্ব যে কত বেশি এ থেকে সহজেই বোঝা যায়। তাছাড়া এই আয়াতসমূহ জ্ঞান অর্জনের উপকরণ কলমের উল্লেখ আছে, এ থেকে ইসলামের জ্ঞানের গুরুত্বের বিষয়টি পরিষ্কার হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আদেশের মধ্যে যা রেখেছেন তা হচ্ছে কাফিরদেরকে কষ্টদায়ক শাস্তির সংবাদ প্রদান করা, 88 নম্বর সূরার 24 নম্বর আয়াত। সুমহান প্রতিপালকের নামের পবিত্রতা ঘোষণা করা, 87 নম্বর সূরার 1 নম্বর আয়াত। উপদেশ দান করা, 87 নম্বর সূরার 9 নম্বর আয়াত। আল্লাহর নিয়ামতের কথা স্বীকার ও প্রকাশ করা, 93 নম্বর সূরার 11 নম্বর আয়াত। স্বীয় প্রতিপালকের প্রতি মনোনিবেশ করা, 94 নম্বর সূরার 8 নম্বর আয়াত। আল্লাহর নামে পড়া, 96 নম্বর সূরার 1 নম্বর আয়াত। সিজদা ও আল্লাহ নৈকট্য লাভ করা, 96 নম্বর সূরার 19 নম্বর আয়াত। কুরবানি করা, 108 নম্বর সূরা 2 নম্বর আয়াত। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, 110 নম্বর সূরা 3 নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে নিষেধ যা করা হয়েছে, এতিমের প্রতি কঠোরতা না করা, 93 নম্বর সূরা 9 নম্বর আয়াত। ভিখারিকে ধমক না দেওয়া, 93 নম্বর সূরার 10 নম্বর আয়াত। আজকের তেলাওয়াতের সর্বশেষ তেলাওয়াতে যা তেলাওয়াত করা হবে, কিয়ামতের দিন মুক্তিপ্রাপ্ত জাহান্নামীদের চেনা যাবে যেভাবে। কিয়ামতের দিন সৎকর্মশীল ও জান্নাতীদের আমলনামা দেওয়া হবে ডান হাতে, তাদের হিসাব গ্রহণ হবে সহজ এবং তারা নিজ পরিবারের কাছে আনন্দ চিত্তে ফিরে যাবে। পক্ষান্তরে জাহান্নামীদের আমলনামা দেওয়া হবে পিছন দিক থেকে বাম হাতে, তারা মনের দুঃখ নিজের মৃত্যু কামনা করবে। এই শ্রেণীর মানুষ পৃথিবীতে পরিবার পরিজন নিয়ে আনন্দ ফুর্তি করত, তারা পরকালকে বিশ্বাস করত না। 84 নম্বর সূরার 7 নম্বর আয়াত থেকে 12 নম্বর আয়াত। যে কথা বলতে একসঙ্গে বেশি সংখ্যক শপথ করেছেন আল্লাহ, তা আজকে তেলাওয়াতে উল্লেখ করেছেন। কোরআনে একসঙ্গে 11 বার শপথের ঘটনা ঘটেছে সূরা শামসে। একসঙ্গে এতবার শপথ আর কোথাও করেননি মহান আল্লাহ। মহান আল্লাহ বড় বড় সৃষ্টি সমূহের নামে শপথ করা যা বলেছেন তা হলো, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ ও সংশোধন করলো সে প্রকৃত সফল ও সার্থক। পক্ষান্তরে যে নিজের আত্মাকে কলুষিত করলো সে চূড়ান্ত ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত। এ থেকে বোঝা যায় প্রতিনিয়ত সংশোধনের মাধ্যমে মন্দ কাজ পরিহার এবং ভালো কাজ দ্বারা নিজেকে সমৃদ্ধ করা একজন আখিরাত বিশ্বাসী মানুষের গুরুত্বপূর্ণ দায়িত্ব।
91 নম্বর সূরার 1 থেকে 10 নম্বর আয়াত। ভালো মন্দের বিচারে তিন প্রকারের আত্মার উল্লেখ করেছে কোরআনে। প্রথমত নাফসে আম্মারা, অর্থাৎ মন্দ কাজের প্ররোচক আত্মা। দ্বিতীয় নাফসে লাওয়ামা, অর্থাৎ পাপে লিপ্ত হওয়ার পর নিজেকে ভৎসনাকারী আত্মা। তৃতীয় নফসে মুতমাইন্না, অর্থাৎ আল্লাহর ইবাদতে প্রশান্ত আত্মা। তৃতীয় প্রকার আত্মার অধিকারী মানুষকে কিয়ামতের দিন বলা হবে, তোমার রবের নিকট ফিরে এসো সন্তুষ্ট ও আস্থাভাজন হয়ে এবং জান্নাতে প্রবেশ করো। 12 নম্বর সূরা 53 নম্বর আয়াত, 75 নম্বর সূরার 1 নম্বর আয়াত, 89 নম্বর সূরার 27তম আয়াত থেকে 30 নম্বর আয়াত। সূরা ইখলাস ও কোরআনের শেষ দুই সূরার মর্যাদা আজকে তা উল্লেখ করেছেন। সূরা ফাতিহার পর দিবারাত্র কোরআনের যে অংশ সবচেয়ে বেশি তেলাওয়াত করতে হয় তা হলো সূরা ইখলাস, ফালাক ও নাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সালাতের পর এই তিন সূরা একবার পাঠ করতেন, আর সকাল সন্ধ্যা তিনবার পাঠ করলে সকল ক্ষতি থেকে আল্লাহ সুরক্ষা লাভ করা যায়। রাতে ঘুমানোর আগে এই সূরাদ্বয় তিনবার পাঠ করা সুন্নাহ। সূরা ইখলাস একমাত্র সূরা যে সূরায় শুধুমাত্র আল্লাহর একত্ববাদ নিয়ে আলোচনা করা হয়েছে। এই সূরায় ভালোভাবে জান্নাতে প্রবেশের কারণ, এটিকে কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়েছে হাদিসে। আর ফালাক ও নাসকে বলা হয় মুআউজাতাইন, অর্থাৎ যে সূরা দ্বারা আল্লাহর আশ্রয় প্রার্থনা করা হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ইহুদি ব্ল্যাক ম্যাজিক করলে সূরা ফালাক ও নাস নাজিল হয় এবং এগুলো পাঠের মাধ্যমে তিনি জাদু থেকে মুক্তি লাভ করেন। এই সূরাদ্বয় সম্পূর্ণ দোয়ামূলক সূরা। সাধারণ মানুষ বা জিন যা শয়তানের প্ররোচনায় আমরা কোরআনের পথ নির্দেশ থেকে বিচ্যুত বা বঞ্চিত হই। কোরআনের শেষ সূরায় এই উভয় শ্রেণীর প্ররোচনা দানকারী থেকে আল্লাহর আশ্রয় কামনা করা হয়েছে। 113 নম্বর সূরার 1 থেকে 5 নম্বর আয়াত এবং 114 নম্বর সূরার 1 থেকে 6 নম্বর আয়াত। আজকে 27তম তারাবির 30তম পারার সর্বশেষ আজকের শিক্ষা হচ্ছে কেয়ামতের ভয়াবহতা এমন হবে যে যেদিন প্রত্যেক নিজেকে নিয়ে মহা দুশ্চিন্তায় থাকবে, আপন ভাই, মা, বাবা, স্ত্রী এবং সন্তানকেও তারা এড়িয়ে চলবে। প্রত্যেককে আশঙ্কা করবে কোনো এক আপনজন না জানি পুণ্যের ভাগ চেয়ে বসে বা কোনো পাপের বোঝা বহনের আবদার করবে। 80 নম্বর সূরার 34 নম্বর আয়াত থেকে 37 নম্বর আয়াত। প্রতিদান ও কর্মফল দিবস সম্পর্কে মহান আল্লাহ বলেন, সেদিন কেউ কারো জন্য কিছু করার সামর্থ্য রাখবে না, সেদিনের কর্তৃত্ব কেবল আল্লাহর। 82 নম্বর সূরার 17 নম্বর আয়াত থেকে 19 নম্বর আয়াত। সূরা বালাদে আল্লাহ কয়েকটি শপথ করে বলেছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন কষ্ট ক্লেশের মধ্যে। পৃথিবীর সকল রাজা বাদশা এবং শৌখিন মানুষের সুখভোগও সেখানে পরিশ্রম সাধ্য। আখিরাতে নিয়ামত সমূহ পরিশ্রম সাধ্য হবে না। একই সূরায় মহান আল্লাহ আমাদের শারীরিক কাঠামোর নিয়ামত সমূহ নিয়ে ভাবনার দাওয়াত দিয়েছেন 90 নম্বর সূরা 4 নম্বর আয়াতে। ভালো মন্দ সব কাজের পরিণাম মানুষ দেখতে পাবে।
কেউ অনুপরিমাণ ভালো কিংবা মন্দ কাজ করলে কিয়ামতের দিন মানুষ তা দেখতে পাবে। 99 নম্বর সূরা 7 নম্বর আয়াত থেকে 8 নম্বর আয়াত। বছরের শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদর। কদরের একটি রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। 97 নম্বর সূরা 1 থেকে 5 নম্বর আয়াত। যারা সালাতের বিষয়ে উদাসীন এবং যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে তাদের দুর্ভোগ ও ধ্বংসের ব্যাপারে সতর্ক করেছেন আল্লাহ। 107 নম্বর আয়াতে 4 নম্বর আয়াত থেকে 7 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তা উল্লেখ করেন। প্রথম রমজান থেকে প্রথম তারাবিহ থেকে 27তম তারাবিহ পুরা কোরআনের সার সংক্ষেপ এই তারাবি নামাজের কোরআনের বার্তায় আলোচনা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সার সংক্ষেপ আলোচনা শুনে তেলাওয়াতগুলো।